হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? নিশ্চয়ই সকলে ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আর আজ একটু বেশি বেশি ভালো আছি, কারণ আমার একটা বেস্ট ফ্রেন্ডের বাড়ি আজ যাচ্ছি। আজ আমরা দুজনে তারই বাড়ি যাচ্ছি। আমরা ট্রেন থেকে নেমে বাসে উঠে পড়েছি। বাড়িটা অনেক দূরই। ওর বাড়ি হচ্ছে মহানাদ, ওটা পান্ডুয়া থেকে নেমে যাওয়া যায়। আমরা বাসে করে যাচ্ছি। ওর বাড়ি পৌঁছে গেছি। অনেক দিন পর ওর সাথে দেখা। আজ খুব আনন্দের দিন, আমার খুব ভালো লাগছে। ওর শাশুড়ি আমাদের এগিয়ে নিয়ে আসতে গিয়েছিল। এই হচ্ছে আমার বান্ধবী, আমার খুব কাছের একটা বান্ধবী। আর দুপুরে খাওয়া দাওয়ার পর ওর বর আমাদের, মানে ওর হাজবেন্ড আমাদের ওখানে অনেক কটা মন্দির ঘোরালেন। মন্দিরগুলো খুব সুন্দর। এটা দক্ষিণেশ্বরের আদলের মন্দির, খুব পুরাতন, খুব ভালো লাগলো। আমাদের দুজনকে, আমার হাজবেন্ড আর আমাকে, ভাই আমাদের বাইকে করে নিয়ে গিয়েছিল। আমরা ওদের বাড়ির আশপাশে মন্দিরগুলো ঘুরলাম, খুব ভালো লাগলো। আর আমার হাজব্যান্ডকে নিয়ে এই প্রথমবার আমার বান্ধবীর বাড়ি গেলাম। ওরও খুব ভালো লেগেছে। আসলে আমার বান্ধবী এবং বান্ধবীর ফ্যামিলি খুবই ভালো। আজ প্রচুর আনন্দ করলাম এবং ওর সাথে অনেক দিন পর দেখা হওয়ার পর খুব ভালো লাগলো। এটা একটি মা কালীর মন্দির, মা ভবতারিণীর আদলেরই। খুব সুন্দর। এই যে আমার বন্ধুর বর দাঁড়িয়ে আছে আমাদের নিয়ে যাবে বলে। আমাদের আরেকটা শিব মন্দিরে নিয়ে চলে এসেছে। এই শিব মন্দিরটাও বহু পুরাতন, খুব প্রাচীন, একটা প্রাচীন শিব মন্দির, খুব সুন্দর ছিল। এবং তার পাশে একটি কালী মন্দিরও ছিল। অনেকটা জায়গা জুড়ে খুব ভালো লাগছিল। এটা একটা শিব মন্দির, শিবলিঙ্গ রয়েছে, খুব সুন্দর। আর খুব বড় জায়গা নিয়ে এটা একটা কালী মন্দির, খুব সুন্দর লাগলো। আজ ব্লগটা এখানেই শেষ করছি।